অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেলজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূস সরাসরি সেনাবাহিনী সদর দপ্তরে গিয়েছেন এবং তিনি সেনা সদর নির্বাচনী পর্ষদ দুই হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। তার এই উপস্থিতি এবং প্রদত্ত বক্তব্য বাংলাদেশের সামরিক ও রাজনৈতিক অঙ্গনে নতুন বার্তা নিয়ে এসেছে। আজ রোববার প্রধান অতিথি হিসেবে সেনাবাহিনীর এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদে বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর যোগ্য কর্মকর্তাদের পরবর্তী পদোন্নতির জন্য বিবেচনা করা হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা সেনাবাহিনীর ভবিষ্যতের নেতৃত্ব নির্ধারণ করে। পদোন্নতি পর্ষদের বক্তব্যে প্রধান উপদেষ্টা শুরুতে শ্রদ্ধাভরে স্মরণ করেন মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সব শহীদ, যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধাদের। তবে তার বক্তব্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশ ছিল যখন তিনি শ্রদ্ধাভরে স্মরণ করেন দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত সব ছাত্র জনতাকে। এই মন্তব্য বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। তিনি পদোন্নতির জন্য অফিসারদের পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলার মান, সততা, বিশ্বস্ততা ও আনুগত্যের উপর গুরুত্বারোপ করার জন্য নির্বাচনী পর্ষদের সদস্যদের নির্দেশনা দেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা ছিল রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে যেসব অফিসার সামরিক জীবনের বিভিন্ন স্তরে যোগ্য নেতৃত্ব প্রদানে সফল হয়েছেন, তাদের পদোন্নতির জন্য নির্বাচন করার নির্দেশনা। অধ্যাপক ইউনূস দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর ভূমিকার পাশাপাশি অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা এবং দুর্যোগ মোকাবেলায় তাদের অবদানের প্রশংসা করেন। তিনি সেনাপ্রধান থেকে শুরু করে সেনাবাহিনীর সব সদস্যকে আন্তরিক ধন্যবাদ জানান তাদের ত্যাগের জন্য। অনুষ্ঠানস্থলে পৌঁছালে তাকে স্বাগত জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। শত ব্যস্ততার মধ্যেও নির্বাচনী পর্ষদ উদ্বোধন করে প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান সেনাবাহিনী প্রধান। এই অনুষ্ঠানে সামরিক ও বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সেনাবাহিনীর পদোন্নতি পর্ষদে প্রধান উপদেষ্টার এই উপস্থিতি এবং তার নির্দেশনা দেশের সামরিক ও রাজনৈতিক ক্ষেত্রে কী ধরনের প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? একটি রাজনৈতিক নিরপেক্ষ সেনাবাহিনী গঠনে তার এই মন্তব্য কতটা সহায়ক হবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, সামরিক বিষয় এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।